আচ্ছা, অল্প বয়সে চুল কেন পাকে? এই প্রশ্নটা অনেকেরই মধ্যে ঘোরাঘুরি করে, অনেকে এর উত্তর খুঁজে পায় না, এর সঠিক কোনো সমাধান খুঁজে পায় না। সমাধানের পথে দীর্ঘদিন দৌড়াচ্ছে, কিন্তু বাস্তব অর্থে কোনো সমাধান আসতেছে না। যেখান থেকে যা শুনছে তাই ব্যবহার করছে, তাই খাচ্ছে, আদৌ চুল পাকা বন্ধ হচ্ছে না। আমি আপনাদের বলতে চাই, চুল পাকার বিভিন্ন কারণ থাকতে পারে। আগে আপনাকে সেই কারণগুলো জানতে হবে। কিছু কারণের প্রতি পদক্ষেপ নিলে সমাধান পাওয়া যায়, কিছু কারণের প্রতি পদক্ষেপ নিলে কোনো সমাধান আসে না। তা আপনার মধ্যে কোন কারণে চুল পাকছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন। সাধারণভাবে আমাদের ত্বকের চুলের রং বা কালার ঠিক করে আমাদের শরীরে মেলানিন থাকে, এর ভারসাম্য কম বেশির কারণে আমাদের ত্বকে কালো হতে পারে বা চুল কালো হতে পারে, চুল লাল কালার হতে পারে, পেকে যেতে পারে। বাই the way, চুল পাকার নানাবিধ কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে কি বংশগত বা একটা জেনেটিক কারণ থাকতে পারে। অনেকেরই এ কারণে পেকে থাকে। পূর্বের ব্যক্তিদের যদি চুল পাকার সমস্যা থাকে, সেই সূত্র অনুপাতে আপনার অল্প বয়সে চুল পাকার সমস্যা থাকতে পারে। বিশেষ করে অনেকের শরীরে যে খাদ্যের যে প্রাণ রয়েছে ভিটামিন, এই ভিটামিনের অভাবগুলোর জন্য চুল পাকে। আপনি দৈনন্দিন খাবারে দামি খাবার ঠিকই খাচ্ছেন, কিন্তু আপনার শরীরের প্রয়োজনীয় যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানের খাবারগুলো পুষ্টি সমৃদ্ধ খাবার খাচ্ছেন না। সেক্ষেত্রে আমি সহজেই বলতে চাই, সবুজ শাক সবজি, সিজনাল ফল, রঙিন ফল, ডিম, দুধ, রঙিন সবজি ইত্যাদি এই ধরনের যে প্রাকৃতিক খাবার আছে, বিশেষ করে যতটা নন প্রসেস করে খাওয়া যায় সে খাবারগুলো আমাদের বেছে নিতে হবে। রাত্রের ঘুমও আমাদের চুল পাকার জন্য অন্যতম হাতিয়ার। আপনি অল্প বয়স থেকে ঠিক মতন ঘুমাচ্ছেন না, দিন দিন চুল পাকতেই পারে। অতিরিক্ত টেনশনও কিন্তু চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। শরীরে বিভিন্ন রকমের হরমোন ইমব্যালেন্স করলে, এখানে নির্দিষ্ট বলা যায় না, যেমন অনেকের থাইরয়েড হরমোনে হতে পারে, অনেক ছেলেদের পুরুষ হরমোনে হতে পারে, অনেক মেয়েদের মেয়ে হরমোন হতে পারে। এছাড়াও নানাবিধ হরমোন আমাদের শরীরে রয়েছে জানা অজানা, সেই হরমোনগুলো ইমব্যালেন্স করলে চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। বর্তমান সময়ে আমরা অনেকে হেয়ার স্টাইলের জন্য বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, যার ফলশ্রুতিতে চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। আপনাদের অনেকেরই দীর্ঘ মেয়াদি বিভিন্ন ঔষধ গ্রহণ করছেন, তার কারণে কিন্তু চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। আপনারা অনেকেই রয়েছেন স্থান পরিবর্তন, বিশেষ করে দেশ পরিবর্তন করলে আবহাওয়াজনিত সমস্যার জন্য বা অন্যান্য প্রাকৃতিক সমস্যার জন্য কিন্তু আপনাদের শরীরে অ্যাডজাস্ট না করতে পেরেও কিন্তু চুল পাকার সমস্যা দেখা দিতে পারে। কিছু ব্যক্তিদের টাক পড়ার ভিতর থেকে কেন যেন একটা সমস্যা রয়ে যায়, বা কেন যেন এর কোনো নির্দিষ্ট কারণ কোনোভাবেই খুঁজে বের করা যায় না, মানে অদৃশ্য কারণ যে চুল পেকে যাচ্ছে, এর কোনো সমাধানই আসতেছে না, ব্যবহার করলেও আসতেছে না, ট্রিটমেন্ট নিলেও আসতেছে না। তো এখন করণীয়টা হচ্ছে কি, বাস্তব অর্থে আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারবেন চেষ্টা করে যান।
কিন্তু আমি মনে করি কিছু ব্যক্তিরা চুল পাকার সমাধান কখনোই নাও পেতে পারেন, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। কেউ বলতে পারবেন আপনি 100% চুল পাকার সমাধান পাবেন। আমি মনে করি যেটা যতটুকু এই বিষয়ে আমি জেনেছি, বুঝেছি। সুতরাং যদি আপনি দেখেন ভালো মানের তেল ব্যবহার করছেন, পুষ্টিকর খাবার খাচ্ছেন, শরীরের মান ঠিক আছে, জীবন মান ঠিক আছে, অন্য কোনো রোগ নাই, নিজের মধ্যে কোনো সমস্যা, বাড়তি কোনো সমস্যাই নেই, তাহলে চুল পাকার জন্য আর টাকা পয়সা খরচ করার দরকার নেই। এক কথায় উত্তর দিয়ে দিলাম। আর যদি দেখেন আপনার মধ্যে টেনশন আছে, একটু কমায় দেখেন, পুষ্টিকর খাবার কম খান, খেয়ে দেখেন, যেমন ডিম, দুধ, বাদাম, বীজযুক্ত খাবারও চুল পাকা অনেকটা কমে যায়। সামুদ্রিক মাছে ওমেগা-3 আছে যা চুলের জন্য ভালো, তো এদিকে একটু খেয়াল করতে হবে। অনেক ডাক্তারগণদেরও দেখবেন বয়স কম, চুল পাকার বয়স হয় নাই, পেকেছে। তো এখানে হয়তো তারও ভুল থাকতে পারে বা তারও সেই অদৃশ্য কারণে পাকতে পারে। আসলে এটা একরকমের বলা যায় প্রকৃতির সাথে আমাদের মানিয়ে নেওয়া, মানিয়ে নেওয়াটাই বেস্ট হবে। তবে আপনার নিজের ভুল বা শরীরের সমস্যা বা রোগের জন্য বা দৈনন্দিন চলাফেরার জন্য যদি চুল পাকে, সেদিকে আপনাকে পদক্ষেপ নিতে হবে। বিভিন্ন রাসায়নিক উপাদান বর্তমান বের হয়েছে চুলে স্টাইল দেওয়ার জন্য, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। চুল পাকার সাথে যদি আপনার শরীরে অন্যান্য কোনো রোগে বাসা বেঁধে থাকে, সেই রোগের প্রতি লক্ষ্য করতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। প্রাকৃতিক বিভিন্ন তেল আছে, ঘরোয়াভাবে নিজে তৈরি করে ব্যবহার করা যায়, পুষ্টিকর খাবার খাওয়া যায়, এদিকে একটু লক্ষ্য করতে পারেন। এরপরও যদি আপনার মনে হয় একান্ত একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, তাও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।